বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Juwel homeohall. All viewer, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাঁটা ফুটলে হোমিও পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন মাছের কাঁটা, খেজুর গাছের কাঁটা, বড়ি গাছের কাঁটা, বাঁশের ছাল, পিন, পিরেক ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। আমাদের যদি পায়ে কোথাও কাঁটা ফুটে এবং পাকিবার উপক্রম হয় এবং হাতে স্পর্শ করতে হাত দিয়ে ধরা যায় না, ব্যথা করে, এক্ষেত্রে আমরা যেটি সেবন করতে পারি সেটা হলো হিপার সালফ 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমরা কোথাও ঘুরতে যাই কিংবা এর ফলে যদি আমাদের পায়ে কাঁটা ফুটে এবং ব্যথা করে এবং সহজে বের হয় না, এক্ষেত্রে আমরা যেটি সেবন করবো সেটা হলো অ্যানাগালিস 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের পায়ে পিন বা পিরেক বা লোহার দ্রব্য কোনো কিছু ফুটে এবং ব্যথা করে, এক্ষেত্রে আমরা যেটি সেবন করব সেটা হলো লিডাম পাল 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের পায়ে কাঁটা ফুটে এবং ব্যথা করে এবং ধনুষ্টঙ্কন উপক্রম হয়, এক্ষেত্রে আমরা যেটি সেবন করব সেটা হলো হাইপেরিকাম 30, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার খেতে পারি। এছাড়া আমাদের বায়োকেমিক বড়ি সাইলোসিয়া 6S 4টি করে বড়ি চিবিয়ে হালকা গরম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের পায়ে যদি কাটা ফোটে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা লক্ষণ অনুযায়ী ওষুধ খাবেন, এতে করে অনেক অংশে আপনারা সুস্থ হয়ে যাবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much. আসসালামু আলাইকুম।